আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কি অবস্থা আপনাদের, কার কার ওইখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সাথে বাতাস। তো যাই হোক, আজকে অন্য একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমি জাস্ট মনে হয় পাঁচ দিন বা ছয় দিন আগে এরকমের হবে একটা স্ট্যাটাস দিছিলাম এরকম যে আমার আর মাত্র একটা ফলোয়ার্স লাগে, তাহলে আমার পাঁচশো ফলোয়ার্স কমপ্লিট হয়। তো দেখেন এই চার পাঁচ দিনে এখন আমার ষোলোশো হয়ে গেছে। আজকে আমার ষোলোশো প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। তো চার পাঁচ দিনে এক হাজারের উপরে ফলোয়ার্স, প্রতিদিন দুইশো মানে মিনিমাম দুইশো ফলোয়ার্স আসতেছে। এটার কারণ শুধুমাত্র একটাই, এটা বিশ্বাস করবেন কি না জানি না, আমি শুধুমাত্র কমেন্ট করে করে অন্যের ভিডিও দেখে কমেন্ট করে গঠনমূলক কমেন্ট করে এই পরিমাণ ফলোয়ার্স আমার এখানে আমি আনছি। আমার কোনো ভিডিওতেই দেখবেন যে তেমন একটা ভিউ কিন্তু নাই বা কোনো ভাইরাল কোনো ভিডিও আমার নাই, তাহলে এত ফলোয়ার্স কোথা থেকে আসে, কিভাবে আসে? শুধুমাত্র অন্যের ভিডিও দেখি, সেখানে গঠনমূলক কমেন্ট কমেন্ট করি, যার কারণে আমার এই পরিমাণ ফলোয়ার্স আসতেছে। তাহলেই বুঝেন। এই কথাটা না আমি যখন প্রথম প্রথম ফেসবুকে আসি প্রায়ই শুনতাম, তো তখন না বিশ্বাস করতাম না যে আসলে কমেন্ট করলে ফলোয়ার্স বাড়ে। কিন্তু বিশ্বাস না হলেও মাঝে মাঝে আর কি ট্রাই করার জন্য যে ট্রাই করে দেখি তো, সবার মুখেই এই কথা শুনি। তো ট্রাই করতে করতে এখন দেখতেছি মাশাল্লাহ আসলেই আপনি যত বেশি কমেন্ট করবেন, আমার ভিডিও বলে বলতেছি না, আপনি যেই ভিডিওটা সামনে আসবে ওই ভিডিওতেই গঠনমূলক একটা কমেন্ট করবেন। অবশ্যই যেই সব ভিডিওতে এই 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 টপিক নিয়ে কথা বলে এইসব ভিডিওতেই বেশি কমেন্ট করবেন, দেখবেন আপনার ফলোয়ার্স হু হু করে বাড়তেছে, যেমন আমার বাড়তেছে। আমি কিন্তু একদমই নতুন, নতুন অবস্থায় দুইশো আড়াইশো করে ফলোয়ার্স আসা এটা কিন্তু কম না, এটা অনেক। যেখানে আমার কোনো ভিডিও ভাইরাল নাই, মানে কোনো একটা ভিডিও দুইশোর উপরে ভিউ নাই, সেইখানে প্রতিদিন দুইশো আড়াইশো করে ফলোয়ার্স আসা এটা কিন্তু সত্যিই অনেক মানে বড় একটা ব্যাপার। তো এটা যদি করতে চান, এক কথায় আপনি যত বেশি কমেন্ট করবেন, যত বেশি রিপ্লাই কমেন্ট করবেন, তত বেশি ফলোয়ার্স আপনি পাবেন। এটা এর এর থেকে বড় সত্য আর কিচ্ছু নাই। যদিও এই সত্যটা বললামই তো আমি নিজেই বিশ্বাস করতাম না, কিন্তু আমি নিজে প্রমাণ পাচ্ছি। তাই বলবো যারা একদম নতুন আছেন, প্রথম অবস্থায় নিজের পরিচিতিটা বাড়ান। আর নিজের পরিচিতি বাড়াইতে হলে অবশ্যই অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, আর পাশাপাশি রিপ্লে কমেন্ট করতে হবে, যত বেশি রিপ্লে কমেন্ট করতে পারবেন। তো যাই হোক, মানে যেটা আমার সাথে যেটা হয়েছে আমি বললাম, হয়তোবা আপনারা এটা ট্রাই করলে আপনারাও উপকৃত হবেন, যার জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে তো অবশ্যই থাকবেন। আর বিশেষ করে এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আর যারা যারা কমেন্ট করছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করে নিজের ফ্যামিলিতে যুক্ত করে নেবেন, ঠিক আছে? দেখবেন। আর হ্যাঁ, প্রথম অবস্থায় হয়তো বা একটু কম আসবে, কিন্তু যখন চারশো পাঁচশো ফলোয়ার্স হয়ে যাবে দেখবেন আমার মতোই প্রতিদিন আসবে।